সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলব যে আপনারা যারা রেডি পুলেট নেন বা রেডি পুলেট সম্বন্ধে জানতে চান বা কিভাবে নেবেন সে সম্বন্ধে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। দর্শক, আপনারা যারা রেডি পুলেট নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা সারা বাংলাদেশ রেডি পুলেট সেল দিয়ে থাকি। আমরাই একমাত্র যে যারা সারা বাংলাদেশের মধ্যে রেডি পুলেটগুলো আপনাদের অনুসারে আপনাদের বয়স অনুযায়ী আমরা রেডি বুলেটগুলো দিয়ে থাকি এবং আমরা যে যে সুবিধাগুলো দিয়ে থাকি, আমরা রেডি বুলেটের সাথে আপনাদের সকল প্রকার ডাক্তারি পরামর্শ থেকে শুরু করে আপনাদের সাথে আপনি কিভাবে কি করবেন না করবেন সকল পরামর্শ আমরা দিয়ে থাকি এবং অভিজ্ঞ লোক দ্বারা যে খাঁচায় তুলে দিয়ে থাকি। এবং আমাদের যে মুরগিগুলো আসে অবশ্যই আমরা ভ্যাকসিন 18টা ভ্যাকসিন করা শেষ, 18টা 100 দিনের বাচ্চাটা 18টা ভ্যাকসিন করা শেষ থাকে এবং আপনাদের যে কোনো ছোটোখাটো যদি কোনো ঔষধ দেওয়ার থাকে সেগুলো আমরা দিয়ে থাকি। আমরা কিন্তু ছোট বাচ্চা থেকে শুরু করে খাঁচা মুরগি পর্যন্ত আমাদের কিন্তু ব্যাচ আছে। আপনারা যে কোনো জায়গা থেকে আপনার মুরগি নিতে পারবেন, কিন্তু এই খাঁচার মুরগিগুলো আমরা খাঁচাতে তুলে দিয়েছি, এগুলো সেল হবে না। এবং আমরা কিন্তু সাথে খাঁচাও সেল করে থাকি। আপনারা যারা রেডি প্লেট নিতে চান এবং তার সাথে খাঁচা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অবশ্যই আপনাদেরকে স্বল্প মূল্যে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।